গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 10টা 9, আমি রেডি হয়েছি, যাবো বিড়ায়। আর মিতালি তো আসেনি, কালকে ফোন করেছিলাম আসানো, মানে যদি আসে তো বললো আজকে আসবে না, কাল থেকে আসবে। যাই হোক, এই যে অগত্যা মধুসূদন, কি কি ঠেলতে কি হাড়ি ভাঙা হাড়ি কি যেন বলে, ভুলে গেছি প্রবাদটা, ছাই ফেলতে ভাঙা কুলো, মনে পড়েছে। এই যে ভাঙা কুলোই পা নিয়ে চলে এসছে, ভাঙা কুলো। আর আরেকজন কালকে কটা উঠেছে, একদম 2:30 হবে রাত্রিবেলা, 2:30টায় উঠেছে, সকাল 6:30টায় ঘুমিয়েছে। এবার অবস্থাটা দেখো, ঘুমে কান চুলকাচ্ছে, চোখ চুলকাচ্ছে, মুখের মধ্যে ছাতু নিয়ে ধরে টুবলু করে বসে আছে, কি করবে আর বুঝতে পারছে না। তাই তো এই হচ্ছে অবস্থা, আমার ঘুমে চোখটা ভেঙে আসছে। যাই হোক চলো যাই, রেডি ফেডি হই, হয়ে বেরোই, তারপরে আবার পরে দেখা হচ্ছে।
দীর্ঘ 2 ঘন্টা ধরে ঘুম থেকে উঠেছেন। আরে আলে উঠেছ? লেবু খাবে, লেবু খাবে, লেবু, ওই লেবু খাবে, লেবু খাবে, দেখি দেখি হাঁচিটা, হ্যাঁ হ্যাঁ লেবু খাবে, চলো লেবু খাবো, চলো। হ্যাঁ ওটা নিয়ে আসো, দাও। আচ্ছা আচ্ছা, দেবে না, দেবে না, দেবে না, কি দেবে? আচ্ছা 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 আচ্ছা, দৌড়ে দৌড়ে, এ এ এ দৌড়ে দৌড়ে আছে তো, দৌড়ে দৌড়ে আছে আছে। এই ওটা কি, ওটা কি? কে মুচকি মুচকি হাসে? এ এ এ ইস ইস, এ এ এ এ টুকি। এই যে কি করছো? আরে
লাগে তো মাম্মা।
কি করছো? আরে কানের দুল নিয়ে কি করছো?
তুমি কি এটা নেবে বলো? তুমি কি এটা নেবে? তুমি
ফুটুং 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 ফুটুং
ব্যথা লাগে তো মাম্মা।
নেই, করতে নেই, ছেড়ে দাও।
ও বাবা, ও বাবা, টোকা টোকা ছেড়ে না, মাথায় লাগবে তো।
বাবা ওরে বাবা, টোক্কা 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 টোক্কা।
ও বাবা রে বাবা রে।
এটা আদর করে দাও। আর না, আর না, আর না, আর না, টোক্কা টোক্কা টোক্কা।
আবার একটু টোকা।
গদা বাজাও। নিচে বোতল, পা দিয়ে বোতলে কি করছো? পড়ে যাবে তো। এই এই গদা দিয়ে কাকে মারবে? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। আরে আরে নিজেকে মারতে নেই। আরে আরে এ বাবা, কি এনেছে?
এটা 15ই আগস্টে পরার জন্য এনেছি, সবুজ রঙের।
কিছু না, ওটাও ওটাও।
এ এ লে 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 এই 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 এই
চুতু, ও চুতু, ও ব্যাগ নিয়ে ব্যস্ত এখন। আরে বাবার কি অবস্থা খারাপ?
শোনা মা, না আজকে খেয়ে নিল তো, সেরকম বদমাশি করেনি।
মাখাটা এত সুন্দর হয়েছে সত্যি, একটু খেয়ে দেখ তুই।
তোমার মাখা তো ভালো হয়, স্বাভাবিক সেটা।
আমি হলুদ দিইনি, কিচ্ছু দিইনি।
মা এ মা ভালো মেখেছে? মা এ মা কেমন মেখেছে? ভাত ভালো ভালো।
মামা টেস্টি হয়েছে না?
মা
দাদাভাই কিন্তু বলতো ডিম মাছ ঠাম্মাস কি বলতো, ঠাম্মারই রান্না ভালো।
মামা কেমন হয়েছে? ও তোমার ব্যাগ নিয়ে পড়েছে এখন।
কি করবো আমি নেবো না।
অবস্থা দেখো, লিপিদি দু হাতে দুটো ঝাঁটা ধরিয়েছে, ধরিয়ে লিপিদির সঙ্গে হেঁটে বেড়াচ্ছে ঘাড়ে ভর দিয়ে। কি অবস্থা!
সর সর সর। লিপি, তোর অ্যাসিস্ট্যান্টটা ভালো হয়েছে।
ওই দেখো, ওই দেখো, লিপিদি এগোচ্ছে, ও দুপা করে এগোচ্ছে। এই
এটাই করবে এবার, বড় হলে আর একটা ঝাঁটা নেবে হাতে।
অবস্থা দেখেছো একটুখানি?
কি হয়েছে?
আরে এটা কি হচ্ছে?
লিপিকে ছাড়বে না, ওই ঝাঁটার সঙ্গে সঙ্গে চলছে।
কালারের গার্ডার গুলো
কোথায় রেখেছ? মুখে দেয় না,
এত বেড়াচ্ছিল সেই
দেখো না সব, এই তো এই সব ছুঁড়ে ছুঁড়ে ফেলায় ফেলায়
এই সব
মুখে দাও না, মুখে
দিয়েছে দাঁড়িয়ে।
এত ছিল এই কাটা
দিতে নেই। এ বাবা, এ বাবা, এই যে
দাও
ডাকছে তো
দেখি
আমি জামা পরে
মামা, আমি করবো আজ।
হাতি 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 হাতি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার ওঠো, আবার ওঠো, ওঠো ওঠো ওঠো, একা একা ওঠো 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 ওঠো, এই ধোপা ধোপা, আরে আরে আরে, এ এ এ বাবা, আমার মুখ মোছ, গরম লাগছে,
আবার উঠে দাঁড়া, উঠে দাঁড়া, ওই দিকে দিচ্ছি সব। নে তো, নে তো, তোর কাছে নে তো সব।
গরম লাগছে ওকে
ঘাম বেরোচ্ছে, ঘাম বেরোচ্ছে, ঘাম বেরোচ্ছে। এ এ এ এ এ এ যে এ হাতি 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 হাতি, ও তো ও তো ও তো ও তো ও তো ও তো, উঠে পড়ো।
আসো,
আহ দাঁড়াও দাঁড়াও, একটা ফোন নিয়ে ওঠো না আগে,
একটা না দুটো নিয়ে
দুটোই নেবে ও। হ্যাঁ এবার আসো, ওঠো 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 ওঠো, হবে হবে মি হবে হবে, আসো এবার।
আসো, দিয়ে যাও মামা, দিয়ে যাও।
এ দাও বাবাকে, দাও দাও
দেখ
দাও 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 দাও, বাবাকে বাবাকে বাবাকে, এই যে, আরে ধোপা, এ রাম এ রাম
বাবাকে দাও। শালা ভ্যাটকা ছবি
কোথায় বসে আছে এটা?
এ রাম এ রাম, এ এ
কোথায় বসে আছে? এদিকে
এ এ এ এ এ, কোথায় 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 কি নেবে? এ রাম, এ এ এ এ এ, মি কি করছো মুখ দিয়ে এটা?
রুমাল, রুমাল লাগবে। এরকম করে না মামা, একটু পাটা মুছে দি।
ইস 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 ইস, ই
এটা কি?
ওরা হাসি। এ দুষ্টি, এ দুগি,
কি হচ্ছে মা? মা এটা কি বেরোচ্ছে? এটা এটা কি হচ্ছে? ঘুরতে নেই, ঘুরতে নেই, ঘুরতে আবার ঘুরতে নেই, ঘুরতে নেই, দেখ
আবার কানের দুল। কি যে ওর কানের, কি কি এটা কানের দুল কি করছো?
ও ফোনটা আবার কানে।
দিয়ে দাও, করতে নেই, করতে নেই, করতে নেই মা,
মামা মামা ঠিক আছে, তোমাকে একটা কানের তৈরি করে দেবো।
করতে নেই,
ঠিক আছে, বড় হয়ে তুমি পড়ো।
করতে নেই।
ওই দেখো কাক এসছে, ওই দেখো কত কাক, দেখো দেখো তুমি।
এই কাক কাক কাক।
ও মামা না।
বাজে এখন 6:45, ওনার খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর কাকিমা এসছে অনেক দিন পর, সেই অন্নপ্রাশনে অরিন্দমদের বাড়িতে দেখা হয়েছিল, তারপরে আবার
কাকিমার আর দেখাস না, লাস্টেই আসলাম, আর কি করবো সোনা। এই আজকে তাও শরীর চলছে না, বলছি না তো কথা বলছি যাই। হ্যাঁ এসো সোনা, আসো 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 আসো।
জামা পরাচ্ছে। কি করবে কি করবে এখন বুঝে উঠতে পারছে না। ও ঘুমাবে ঘুমাবে, কি করবে কি করবে। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। কৌশিকি এসছে, রিতমদা এসছে।
কোথায় যাবি? কোথায় যাবি? ওখানে যাবি?
কেন এসছে অরিন্দম?
চল।
তুই কিছু বলেছিস ব্লগে?
আমার 9টা আধ ঘন্টা মতো লাগবে।
মেয়ে এসছি, মেয়েকে দেখতে
মেয়েকে দেখতে, এই মেয়ে দেখছে, দেখ দেখতে বলেছিস।
আধ ঘন্টা লাগবে।
ব্যাস কি পেয়েছে বলতো তোর চুলটা।
ওই ক্লিপ কই আমার? ও এইখানে ক্লিপ। দিনে দিনে ছোট ছোট হয়ে যাচ্ছে, কি ছোট হয়ে যাচ্ছে। ওরে বাবা,
আরে অত দূরে বলবি
ব্যাস ব্যাস ব্যাস,
আমার মাথা। ওই এইটুখানি ঝুঁটি শেষ, আমার কানের দুলটা শেষ। কি
তাহলে হাত বাড়াবি কেন?
কিছু একটা বক্তব্য থাকে ওর, ওরকম হাত বাড়ি বাড়ি বলে। ও আচ্ছা, ভুল লোককে দেখিয়ে ফেলেছে, বাবাকে দেখিয়ে। ওরে হাসিটা দেখ, হাসিটা দেখ, শান্ত হয়ে গেছে।
জোর একটা হ্যাঁচকা দেবো।
ওইটার ইয়ে
জয় হনুমান যাচ্ছে, জয়। হাতটা সামনে দাও, হাতটা সামনে দাও, হাতটা সামনে দাও।
হাতটা সামনে দাও, এই যে এরকম।
এই দেখো জয় হনুমান যাচ্ছে।
ওরে বাবা,
এই আমাদের পাড়ার একটা মেয়ে তোদের ব্লগ দেখে আছে বুঝলি,
হাতটা সরাও। আর
বাহ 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 বাহ।
ওইটুকুতেই ঢোকাবে ও। পুরোটা ঢোকাবি না?
হাততালি। ব্যাস হয়ে গেছে, আমার গুন্ডু লাগিয়ে
বাস হয়ে গেছে মা।
হয়ে গেছে, এবার মুন্ডি লাগিয়ে দাও, হয়ে গেল। ওইটুকু।
তুমি হাতটা সরা। এ
ইস,
কোথাও থেকে কিছু নেই, ওরা খেতে শুরু করে দিল। সব কর।
হচ্ছে না, হ্যাঁ, হচ্ছে না।
মনটা তো ভালো, নিজে চুল আসছে।
দেখা যাক মিমি প্রচেষ্টায় সফল হয় কিনা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চুল আসছে না,
ঠিক আছে, হ্যাঁ আনতে
কোন দিকে যাবে বুঝতে পারছি না। হ্যাঁ খা, ওইটা খা। হ্যাঁ
ওকে ওকে টাটা।
মুখের উপরে পড়ছে।
বাবা শান্ত, এই
কি চাই?
এটা দিয়ে আঁচড়াচ্ছিস না কেন আগে?
আর ঠিক আছে, আসছে দিচ্ছি। না তোমার আঁচড়াবো না, কি কি করতে চাইছো তুমি? আমি আসছি, দে দে, তুই আসছা নে, এই না আমার চুলগুলো আঁচড়া, আঁচড়া চুলগুলো, এই যে আমার চুলে আঁচড়া, চুলে আঁচড়া, আর না সর।
হুম।
গার্ডারটা খুঁজছে,
না দেবো না, যা।
হ্যালো, কি করছিলা? হ্যাঁ কি করছিলা? বললাম তো।
দেখা যাক।
ও বলে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ঘড়িটা নিয়ে বসেছে বুঝলি তো, চুপ করে।
আচ্ছা
ডিস্টার্ব করছিস কেন তুই?
বাদ দিচ্ছ, খুব সুন্দর হয়েছে।
না না বাবা,
বাবা হয়েছে, দেখি দেখি দেখি,
এই দেখি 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 দেখি।
হয়েছে আমার দ্বারা, থাক, খুব সুন্দর লাগছে।
হয়েছে হয়েছে।
এবার এবার
বাহ বাহ,
1 মিনিট,
দে,
খুব সুন্দর, খুব সুন্দর।
1 মিনিট 13 সেকেন্ডের প্রচেষ্টায় হয়েছে।
আচ্ছা নিয়ে নে, হ্যাঁ দিয়ে দাও। না আয়
আদর খাচ্ছ, আদর খাচ্ছ?
দাও, পাটা সুশ্রী দিয়ে দি, দাও।
বাবা পাটা শান্তি নেই ওর জীবনে।
ফোন আনতে যাচ্ছি।
তুমি ফোনটা ধরে তোমাকে নাচতে হবে না, এমনি নাচো। হ্যাঁ ধরে নাচবে।
এবার তুমি ধরো।
দাঁড়িয়ে নাচো।
উঠেছে, উঠেছে, উঠে
এখানে এখন বেলুন টেলুন ফোলানোর প্রিপারেশন চলছে।
ডাকছে, ডাক।
আর এখানে মেয়ে এখনো ঘুমায়নি, বাজে এখন 11:45।
আয় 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 আয়।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও।
ওইটা না।
টাটা।